আমাদের বাস্তবতা খুব কঠিন। এর মধ্যে সবচেয়ে চিরন্তন একটা বাস্তবতা কি জানেন? নিজে ভালো না থেকে অন্য কাউকে আসলে ভালো রাখা যায় না। নিজে ভালো থাকলে হয়তো অন্য কাউকে ভালো রাখা সম্ভব। নিজের ক্ষতমন নিয়ে অন্য কারো মনের ক্ষত সারানো যায় না। নিজের অস্থির আর অশান্ত মন নিয়ে অন্য কারো মন স্থির আর শান্ত রাখা যায় না। অসুখ বহন করা মন নিয়ে কারো সুখ আনা সম্ভব না। নিজের মনে পুষে রাখা অসতেজ আর প্রাণহীন অনুভূতি নিয়ে অন্য কারো জীবন প্রাণবন্ত করা যায় না। সবার প্রথম নিজের ভালো থাকাটা সব থেকে এবং সবচেয়ে প্রয়োজন। কারণ ডানা মেলে উড়তে না পারা পাখিটা কখনো উড়তে শেখাতে পারে না। তাই আগে নিজেকে ভালো রাখা উচিত, ভালো রাখা শেখা উচিত।